আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিভাবে আপনি আপনার স্টুডেন্ট ড্যাশবোর্ডটা অ্যাক্সেস করবেন সেই বিষয়ে জানতে আপনাকে এই ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। প্রথমে আপনি SR Dream IT ওয়েবসাইটে চলে আসবেন এবং এখানে লগ ইন করবেন। যদি আপনি অলরেডি আমাদের কোর্স কমপ্লিট করে থাকেন এবং আপনার কাছে কনফার্মেশন SMS বা ইমেল চলে যায়, তাহলে আপনি লগ ইন করলে আপনার কোর্সে অ্যাক্সেস পেয়ে যাবেন। তো আমরা এখানে লগ ইন করব। দেখে নেন, আমি এখানে যখন লগ ইন করলাম সাথে সাথে আমার ড্যাশবোর্ডটা এখানে চলে আসছে। আমি কতগুলো কোর্স কিনছি, কতগুলো আমার অর্ডার আছে এবং কত টাকা পেমেন্ট করেছি সব চলে আসে। এখানে আরো বেশ কিছু লিঙ্ক চলে আসবে ইন ফিউচারে, হয়তোবা আপনারা এতক্ষণে পেয়েও গেছেন। এরপরে বাম দিকে দেখতে পারবো my dashboard, my order, my course, ঠিক আছে, মাই অ্যাফিলিয়েট ড্যাশবোর্ড। এগুলো আপনার এখন কোনো কাজ নাই, আপাতত এটা নিয়ে আপনার কোনো মাথা ঘামানোর দরকার নেই। মাই প্রোফাইলে আপনি চলে যাবেন। এখানে আসার পরে আপনি আপনার আইডি দেখতে পারবেন, আপনার ইমেল আইডি এবং আপনার ফোন নাম্বার। এই যে আইডিটা আছে এটা হচ্ছে আপনার স্টুডেন্ট আইডি, যেটা উপরের দিকেও থাকবে। এগুলো কোনো কিছু আপনি চেঞ্জ করতে পারবেন না। এখানে আপনি আপনার প্রোফাইল পিকচার আপলোড করতে পারবেন। সো আমরা যদি এখানে যাই আবার মাই অর্ডার, মাই অর্ডারে আপনি আপনার অর্ডারগুলো দেখতে পারবেন। মাই কোর্সের ভিতরে যখন যাবেন, এটা হচ্ছে আপনার মেইন পার্ট। এখানে আপনি আপনার ক্লাস রিলেটেড সকল লিঙ্ক এবং ক্লাসের ভিডিও সবকিছু পেয়ে যাবেন। সো এখানে যখন চলে আসবেন, আসার পরে দেখতে পারবেন এখানে ব্যাচ নাম্বার 45 বা আপনি যেই কোর্সে ভর্তি হয়েছেন সেই কোর্সের এখানে ডিটেলস অপশন চলে আসবে। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি সেই ব্যাচের রিলেটেড লিঙ্কস পেয়ে যাবেন বা সেই রিলেটেড কোর্সের রেকর্ডেড ভিডিওগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনি সবকিছু অ্যাক্সেস করতে পারবেন। তো আমাদের আগের যে স্টুডেন্ট ড্যাশবোর্ডটা ছিল সেটা থেকে আমাদের এখনকার স্টুডেন্ট ড্যাশবোর্ডটা আমরা অনেক আপডেট করছি এবং সবকিছু ইজিলি আপনি অ্যাক্সেস করতে পারবেন। এরপর যদি কোনো বিষয় নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের সাপোর্টে মেল করবেন। সাপোর্টে মেল করলে আপনার প্রবলেমটা সমাধান করে দেওয়া হবে। Thank you very much.